অবশেষে আমাদের সবার প্রিয় ডিসেম্বর মাস কিন্তু চলেই এসেছে। আমি দেখতে গিয়েছিলাম খেজুরের রস থেকে কিভাবে খেজুরের গুড় তৈরি হয়। ডিসেম্বরের ফার্স্ট ভ্লগে তোমাদের সবাইকে আবার welcome করছি।
আমরা বাসা থেকে বের হয়েছিলাম ভোর 6টার দিকে। বের হওয়ার পরে দেখি চারিদিকে এখনো হালকা হালকা অন্ধকার ছিল, অনেক বেশি ঠান্ডা ছিল, এত বেশি ঠান্ডা যা বলার বাহিরে, আমি একদম জমে যাচ্ছিলাম ঠান্ডাতে।
আমরা দুজন হাঁটতে হাঁটতে রেল গেটের সামনে আসি, আর রেল গেটে আসার পরে আমরা নাস্তা করেছিলাম।
সকাল সকাল গরম গরম পরোটা আর ডাল দিয়ে নাস্তা করতে বেশ ভালোই লাগছিল। পরোটাটা এত বেশি গরম ছিল, আমার ছিটতে অনেক বেশি অসুবিধা হচ্ছিল, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ।
নাস্তার শেষে আমরা একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছিলাম একদম গ্রামের দিকে।
যত বেশি গ্রামের দিকে ঢুকছিলাম ঠান্ডা ঠিক ততটাই আস্তে আস্তে বাড়ছিল। আর তোমরাও দেখতে পাচ্ছ চারিদিকে একদম কুয়াশা দিয়ে ভরা ছিল, কিন্তু একদিকে ঠান্ডাও লাগছিল, আবার একদিকে মনের মধ্যে অনেক আনন্দ কাজ করছিল।
গ্রামের দিকের পরিবেশগুলো এত বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল।
সামনে হাঁটতেই দেখি এখানে একটা মাটির কুড়ে ঘরের মতো ছিল। একমাত্র গ্রামে গেলে কিন্তু এরকম মাটির ঘর দেখতে পাওয়া যায়। তোমরা কারা এমন মাটির ঘর দেখেছো তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এখানে আমি এক গ্লাস ভর্তি করে খেজুরের রস খাচ্ছিলাম। আমার মনে হয় শীতের মধ্যে যদি আমরা খেজুরের রসই না খাই তাহলে তো শীত শীত একদম মনেই হয় না। আমরা গিয়েছিলাম মূলত আমাদের এক রিলেটিভসের বাসায়। যাওয়ার আগের দিন বলেছিলাম আমাদের জন্য যেন তারা খেজুরের রস রেখে দেয়। এখানে আমি মুড়ি দিয়ে অনেক মজা করে খেজুরের রস খাচ্ছিলাম। এই খেজুর গাছ থেকেই কিন্তু তারা রস সংগ্রহ করে থাকে। তখনই কিন্তু আমরা হাঁটতে হাঁটতে বাগানের দিকে যাচ্ছিলাম কিভাবে খেজুরের রস থেকে গুড় তৈরি করে সেটা দেখতে। গ্রামে কিন্তু মাটির ঘর থেকে শুরু করে দালান কোঠা ঘর অবধিও এখন দেখা যায়। সামনে গিয়েই দেখি অনেকগুলো খেজুরের গাছ। এই খেজুর গাছগুলোতে কিন্তু রাতের বেলাতে হাঁড়ি বসায়, আর সেই হাঁড়ি সকালবেলা তারা উঠিয়ে নিয়ে যায়। এই তো আমরা বাগানে পৌঁছে যাই, আর পৌঁছে যাওয়ার পর আমার জীবনের প্রথম আমি এখানে গুড় বানানো দেখছিলাম। তারা মূলত খেজুরের রসগুলো এখানে দিয়ে জাল করতে থাকে। এরপর গুড় তৈরি, ফুটন্ত কড়াই, ধীরে ধীরে ঘন হওয়া রস আর গরম গুড়ের মিষ্টি ঘ্রাণ। কিছুক্ষণ তাকিয়ে রইলাম, দেখলাম কিভাবে ধৈর্য আর পরিশ্রম মিলিয়ে রস থেকে গুড়ে পরিণত হচ্ছে। এখানে একজন পাতলা গুড়গুলোকে একটা লাঠির সাহায্যে অনবরত নাড়ছিল,
আরেকজন উপরের শক্ত হয়ে যাওয়া গুড়গুলোকে একটা চামচের সাহায্যে করে উঠাচ্ছিল। এই শক্ত হয়ে যাওয়া গুড়কেই বলে শালগুড়। এখানকার মামাগুলো আমাদের বলছিল অনেকবার এই শালগুড় টেস্ট করার কথা। আমি আমার জীবনের প্রথমবারের মতো এই শালগুড় খেয়েছি, বেশ মজা লাগছিল। যারা এখানে গুড় তৈরি করছিল তারা কিন্তু এই গ্রামের স্থানীয় বাসিন্দা না। এই যে এখানে অনেকগুলো খেজুরের পাতা দিয়ে বানানো, এটা কিন্তু তাদের ঘর ছিল। দেখতে কিন্তু বেশ ইউনিক ছিল। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ মাটির মধ্যে গোল গোল করে গর্ত করা, এটা কিন্তু গুড়ের ছাঁচ বলা হয়, যেখানে গুড় রেখে অনেক সুন্দর করে গুড়ের একটা শেপ দেওয়া হয়। তোমাদের কি আগে গুড় প্রসেসিং দেখার অভিজ্ঞতা হয়েছে? তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের একটু কাছে থেকে দেখায়, এই যে দেখছো গাছের মধ্যে একটা কাঠি লাগানো, এইখান থেকেই কিন্তু এই যে রস আসে। এরপর সকালের নাস্তাটা খিচুড়ি আর মাংস দিয়ে শেষ করেই একটা ভ্যান নিয়ে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলি। বাসায় আসতে আমাদের অলমোস্ট 9:30 বেজে গিয়েছিল। আজকের ভ্লগটা এখানেই আমি শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।